Hello everyone, welcome to C R P Academy. C R P Academy YouTube চ্যানেলে তোমাদের সকলের জন্য স্বাগত। তো দেখো, গত ছাব্বিশে জুলাই তোমাদের যে পরীক্ষাগুলোর দাবিতে, এছাড়া ডাব্লিউবিপির দুর্নীতি এবং প্রশ্নফাঁসের বিরুদ্ধে যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের প্রভাবে কী কী হলো, তোমাদের পরীক্ষাগুলো কবে হতে চলেছে, কেপি কনস্টেবল প্রিলি পরীক্ষা এবং ডাব্লিউবি কনস্টেবল প্রিলি পরীক্ষা, প্রত্যেকটি গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো দেখো, এই মুহূর্তে সবথেকে বড় আপডেট যে তোমাদের ছাব্বিশে জুলাই আন্দোলনের প্রভাবে কী কী হলো, কী কী পদক্ষেপ নেওয়া হলো, তোমাদের আন্দোলন কতটা সফল হলো, দুর্নীতি এবং প্রশ্নফাঁসের বিরুদ্ধে কী কী পদক্ষেপ নেওয়া হলো এবং সর্বশেষ তোমাদের কেপি কনস্টেবল প্রিলি পরীক্ষা এবং তোমাদের ডাব্লিউবি কনস্টেবল পরীক্ষা কবে নাগাদ হতে চলেছে, অর্থাৎ হাতে আর মাত্র কতদিন সময় রয়েছে। ওকে, তো এই প্রত্যেকটা বিষয় আমরা কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করে নেব। তো দেখো, গত ছাব্বিশে জুলাই শুক্রবার ডাব্লিউবি প্রশ্নফাঁস এবং দুর্নীতির বিরুদ্ধে ছাত্রছাত্রীদের পক্ষ থেকে কিন্তু একটি বৃহত্তর আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল এবং এই আন্দোলন কিন্তু সংগঠিত হয়েছিল। তো তোমরা ছবিতে দেখতেই পাচ্ছ যে প্রচুর ছাত্রছাত্রী কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল। এই আন্দোলনের যে মূল দাবি মূল দাবি ছিল ডাব্লিউবি প্রশ্নফাঁস এবং দুর্নীতির বিরুদ্ধে। এছাড়া আরও দাবি ছিল পুলিশের পরীক্ষাগুলো যাতে তাড়াতাড়ি সংগঠিত হয়। এই যে তোমাদের সামনে কেপি কনস্টেবল প্রিলি পরীক্ষা রয়েছে, জেল পুলিশ পরীক্ষা রয়েছে, ডাব্লিউবিএসআই পরীক্ষা রয়েছে, ডাব্লিউবি কনস্টেবল পরীক্ষা রয়েছে, অর্থাৎ একগুচ্ছ কিন্তু পরীক্ষা রয়েছে। তো এই পরীক্ষাগুলো যেন খুব তাড়াতাড়ি সংগঠিত হয় এবং তোমাদের রিসেন্ট সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে কিন্তু বেশ কিছু কল রেকর্ড ভাইরাল হয়েছে। তো এই সমস্ত কল রেকর্ডের বিরুদ্ধে যাতে প্রপারভাবে তদন্ত হয়, তো এই সমস্ত দাবিগুলো নিয়ে কিন্তু গত ছাব্বিশে জুলাই ছাত্রছাত্রীদের পক্ষ থেকে কিন্তু একটা বিশাল আন্দোলনে ডাক দেওয়া হয়েছিল এবং এই আন্দোলন কিন্তু সংগঠিত হয়েছিল। ওকে, তো দেখো, ছাত্রছাত্রীদের এই আন্দোলন কিন্তু যথেষ্টভাবে সফল হয়েছিল, প্রচুর ছেলেমেয়ে কিন্তু অংশগ্রহণ করেছিল। অলরেডি এই সমস্ত বিষয়ের উপর কিন্তু অলরেডি তদন্ত শুরু হয়েছে। কোন কোন বিষয়? এই যে বিভিন্ন যে কল রেকর্ডিংগুলো ভাইরাল হয়েছে, সেই সমস্ত কল রেকর্ডিংয়ের এগেনস্টে কিন্তু প্রপারভাবে তদন্ত শুরু হয়েছে এবং পুলিশের দুর্নীতি এবং প্রশ্নফাঁস রুখতে পিআরবি বোর্ডও যথেষ্ট কিন্তু তৎপর হয়েছে। প্রশ্নপত্র ফাঁস এবং দুর্নীতি নিয়ে যেমন পরীক্ষার্থীরা চিন্তিত, ঠিক তেমনিভাবে কিন্তু বোর্ডের উচ্চকর্তা থেকে আধিকারিক সকলেই কিন্তু চিন্তিত যেন প্রশ্নপত্র পরীক্ষার আগে যাতে কোনোভাবেই ফাঁস না হয়, পরীক্ষার্থীরা যেন কিন্তু তাদের পরিশ্রমের মূল্য পায়। ওকে, তাহলে তোমরা কিন্তু বুঝতেই পারলে এই যে তোমাদের ছাব্বিশে জুলাই আন্দোলন, তো এই আন্দোলনের ফলে এই সমস্ত দাবির পক্ষে এবং ডাব্লিউবি যাতে প্রশ্নফাঁস এবং দুর্নীতি না হয় সেই জন্য কিন্তু অলরেডি বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে এবং এর কিন্তু অলরেডি তদন্ত শুরু হয়ে গিয়েছে। ওকে, তো এইবার প্রশ্ন হলো যে তোমাদের পরীক্ষাগুলো কবে নাগাদ হতে চলেছে। তোমাদের প্রথমেই কিন্তু কেপি কনস্টেবল প্রিলি পরীক্ষা হবে। তোমাদের কেপি কনস্টেবল প্রিলি পরীক্ষা হাতে আর মাত্র কতদিন সময় রয়েছে? তো দেখো, এখনও পর্যন্ত যতটুকু খবর রয়েছে তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলি পরীক্ষা সেপ্টেম্বর মাসেই কিন্তু হতে চলেছে। সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে তোমাদের কেপি কনস্টেবল পরীক্ষা হওয়ার প্রবল সম্ভাবনা আছে। সুতরাং হাতে কিন্তু আর মোটামুটিভাবে দুই মাসের মতো সময় রয়েছে। ওকে, তো দেখো, সকল পরীক্ষার্থীদের উদ্দেশ্যে আমাদের একটাই বক্তব্য, বর্তমান পরিস্থিতিতে অন্য কোনো দিকে বিভ্রান্ত না হয়ে মন দিয়ে কিন্তু পড়াশোনা চালিয়ে যেতে হবে। ওকে, কারণ এই সময়গুলো তোমরা যদি নষ্ট করো বা এই সময়গুলো যদি একবার নষ্ট হয়ে যায় পরবর্তীতে কিন্তু আর ফিরে আসবে না। পরীক্ষায় পাশ করতে হলে, চাকরি পেতে হলে সঠিকভাবে কিন্তু পড়াশোনা পড়াশোনা করতে হবে এবং পড়াশোনাই বা পরিশ্রমই কিন্তু একমাত্র সাফল্যের চাবিকাঠি। ওকে, সুতরাং এই সময়গুলো তোমরা কিন্তু খুব ভালো করে প্রস্তুতি চালিয়ে যাও। এছাড়া তোমরা যদি মনে করো আমাদের সিআরপি একাডেমির তত্ত্বাবধানে এই যে আমাদের পয়লা আগস্ট থেকে কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলি পরীক্ষার জন্য কেপি পঞ্চাশ দিনের চ্যালেঞ্জ কোর্স শুরু হচ্ছে, তোমরা কিন্তু চাইলে এই ব্যাচেও ভর্তি হতে পারো। পরীক্ষার লাস্ট মিনিট সাজেশন ক্লাস শুরু হবে পয়লা আগস্ট। তো দেখো, এই ব্যাচে তোমরা কী কী সুবিধা পাচ্ছ। পরীক্ষার শেষ পঞ্চাশ দিনের মধ্যে তোমাদের কিন্তু পুরো সিলেবাসটা আমরা সম্পূর্ণ করবো। ওকে, জিকে, গণিত, রিজনিং পুরো সিলেবাস অনুযায়ী অধ্যায়ভিত্তিক video class, P D F, mock test থাকবে। অফার চলছে মাত্র চারশো উনপঞ্চাশ টাকা, একবারই মাত্র কিন্তু পেমেন্ট, মাসিক কোনো ফিজ নেই, একেবারে পরীক্ষা পর্যন্ত কিন্তু এই কোর্সের বা এই ব্যাচের ভ্যালিডিটি থাকবে। আলাদা আলাদা অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী গাইডেন্স থাকবে। পরীক্ষায় কিন্তু এইট্টি পার্সেন্ট প্রত্যেকটা বিষয় থেকে তোমরা কিন্তু প্রশ্ন কমন পেয়ে যাবে। পরীক্ষা তোমরা এটাকে লাস্ট মিনিট সাজেশন হিসেবে ধরতে পারো। ওকে, তো তোমরা কিন্তু চাইলে আমাদের এই ব্যাচে ভর্তি হতে পারো, আমাদের সঙ্গে প্রস্তুতি করতে পারো। এটা আমাদের official WhatsApp number nine six four seven double five three six one two, তোমরা চাইলে এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো। তোমরা যদি এই ব্যাচে নাও ভর্তি হতে পারো, তোমরা কিন্তু অবশ্যই সিলেবাস অনুযায়ী অধ্যায় ধরে ধরে তোমরা কিন্তু পড়াশোনা চালিয়ে যাও। পরীক্ষা কিন্তু মোটামুটিভাবে আর হাতে দুই মাসের মতো সময় রয়েছে। ওকে, তো এইবারে আমরা দেখবো যে তোমাদের ডাব্লিউপি কনস্টেবল পরীক্ষা কবে নাগাদ হতে পারে। ওকে, প্রচুর কিন্তু আমাদের কাছে ইনকোয়ারি আসছে যে স্যার আমাদের ডাব্লিউপি কনস্টেবল পরীক্ষা বা KP কনস্টেবল প্রিলি পরীক্ষা কবে নাগাদ হতে পারে, একটা আইডিয়া দিন। তো দেখো, তোমাদের যে ডাব্লিউপি কনস্টেবল পরীক্ষা এটাও কিন্তু মোটামুটি খুব শীঘ্রই হতে চলেছে। তো দেখো, এই বছর তোমাদের ফেব্রুয়ারি এবং মার্চ মাসে যথাক্রমে KP কনস্টেবল এবং ডাব্লিউপি কনস্টেবল পদে প্রায় পনেরো হাজার শূন্য পদে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি বের হয়, কিন্তু বিজ্ঞপ্তি বের হওয়ার চার থেকে পাঁচ মাস কিন্তু অতিক্রান্ত হয়ে গিয়েছে, এখনও কিন্তু কোনো পরীক্ষা সংগঠিত হয়নি। তবে পুলিশের এই সমস্ত রিক্রুটমেন্টগুলো খুব তাড়াতাড়ি শেষ করতে বদ্ধপরিকর ডাব্লিউবিপিআরবি বোর্ড, কারণ তোমরা সকলে জানো যে বর্তমানে কিন্তু পুলিশে প্রচুর শূন্যপদ রয়েছে, সেগুলো এই রিক্রুটমেন্টের মাধ্যমে দ্রুত কিন্তু পূরণ করতে হবে। ওকে, তো তোমাদের এই যে ডাব্লিউপি কনস্টেবল পরীক্ষা, এই পরীক্ষা খুব তাড়াতাড়ি সংগঠিত হওয়ার প্রবল সম্ভাবনা আছে। মোটামুটিভাবে কিন্তু পুজোর পর, মোটামুটিভাবে দুর্গাপুজোর পর প্রথমে তোমাদের আগে KP কনস্টেবল পরীক্ষাটা হয়ে যাবে সেপ্টেম্বর মাসের লাস্ট উইকে, তারপর তোমাদের দুর্গাপুজো, দুর্গাপুজোর পর মোটামুটিভাবে নভেম্বর মাসে অর্থাৎ এই বছরের মধ্যে তোমাদের কিন্তু এই ডাব্লিউপি কনস্টেবল পরীক্ষা সংগঠিত হতে চলেছে। ওকে, তো এই হলো দুটো পরীক্ষার আপডেট এবং বর্তমানে বেশ কিছু পুলিশ পরীক্ষা তোমাদের আপডেটগুলো আলোচনা করা হলো। তো এই সময়গুলো তোমরা কিন্তু খুব ভালো করে প্রিপারেশন চালিয়ে যাও, আমি কিন্তু বারবার করে বলছি, কারণ এই সময়গুলো যদি একবার নষ্ট হয়ে যায় পরবর্তীতে কিন্তু এই সময়গুলো ফিরে আসবে না। তোমরা যদি আমাদের ব্যাচে নাও ভর্তি হতে চাও বা নাও ভর্তি হতে পারো, তোমরা তোমাদের যেখান থেকে সুবিধা হয়, অনলাইন হোক, অফলাইন হোক বা পাড়ায় কোনো দাদার কাছে হোক, যেখান থেকে পারো তোমরা কিন্তু গাইডেন্স নিতে থাকো এবং খুব ভালো করে কিন্তু প্রস্তুতি চালিয়ে যাও। তো আমাদের সিআরপি একাডেমির তত্ত্বাবধানে বর্তমানে দুটো ব্যাচে ভর্তি চলছে। একটা তোমাদের প্রথমে বলে দিলাম যে কলকাতা পুলিশ কনস্টেবল পঞ্চাশ দিনের চ্যালেঞ্জ কোর্স, এবং আরেকটা তোমাদের হলো যাদের মোটামুটি একবার রিভিশন কমপ্লিট হয়ে গিয়েছে, পুরো সিলেবাস অনুযায়ী অধ্যায়ভিত্তিক ক্লাস কমপ্লিট, তো তাদের জন্য দেখো তোমাদের কেপি এবং ডাব্লিউবিপির প্র্যাকটিস ব্যাচ, প্র্যাকটিস ব্যাচ দু হাজার চব্বিশ। দেখো এটা আমাদের দ্বিতীয় ব্যাচ, এটা কিন্তু অলরেডি পঁচিশে জুলাই থেকে শুরু হয়ে গিয়েছে, এখনও ভর্তি চলছে, তোমরা কিন্তু চাইলে ভর্তি হতে পারবে। তো এটার কোর্স ফি রয়েছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। তো এই ব্যাচের দেখো কী কী সুবিধা রয়েছে। এই ব্যাচে তোমাদের পুলিশের সিলেবাস ভিত্তিক আশিটি গুরুত্বপূর্ণ তোমরা প্র্যাকটিস সেট পেয়ে যাবে, প্র্যাকটিস সেটের প্রশ্নপত্রের পিডিএফ, উত্তরের পিডিএফ এবং সবথেকে বেশি গুরুত্বপূর্ণ প্রত্যেকটা গণিত প্রশ্ন, রিজনিং প্রশ্ন এবং ইংরেজি প্রশ্ন তোমরা কিন্তু ভিডিও সলিউশন ক্লাস পেয়ে যাবে। অর্থাৎ তোমাদের গণিত কি করে হলো, অঙ্কটা কি করে হলো তার কিন্তু স্যার বুঝিয়ে দেবেন, রিজনিং কী করে হলো স্যার বুঝিয়ে দেবেন ভিডিও ক্লাসের মাধ্যমে, এবং ইংরেজি প্রশ্নগুলোর সলিউশনও কিন্তু স্যার বুঝিয়ে দেবেন। অর্থাৎ পুরো কিন্তু ভিডিও সলিউশন ক্লাসগুলো উপলব্ধ থাকবে। এছাড়া বিগত তিন বছরের কারেন্ট অ্যাফেয়ার্সের ফ্রি পিডিএফ দেওয়া হবে। বিগত দশ বছরে পুলিশের তোমাদের কী টাইপের প্রশ্নপত্রগুলো এসেছিলো সেই প্রশ্নপত্রের পিডিএফ দেওয়া হবে, তাহলে তোমরা কিন্তু একটা আইডিয়া করতে পারবে যে পুলিশে কী টাইপের প্রশ্ন হয়। বিগত ছ মাস ধরে কিন্তু আমাদের এই প্র্যাকটিস সেটগুলো তৈরি করা হয়েছে বিভিন্ন অভিজ্ঞ আলাদা আলাদা শিক্ষক মণ্ডলী দ্বারা। ওকে, পুলিশ পরীক্ষা তোমরা কিন্তু এখান থেকে হুবহু প্রশ্ন কমন পেয়ে যাবে। তো চাইলে তোমরা এই ব্যাচেও ভর্তি হতে পারো। প্র্যাকটিস ব্যাচ, প্র্যাকটিস ব্যাচ হচ্ছে তাদের জন্য যাদের একবার সিলেবাসটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, আর যাদের এখনও পর্যন্ত সিলেবাসটা কমপ্লিট হয়নি, কেপি কনস্টেবল প্রিলি পরীক্ষার জন্য একবার শেষ মুহূর্তে প্রস্তুতি করতে চাইছো, তোমরা কিন্তু এই ব্যাচে ভর্তি হতে পারো। পঞ্চাশ দিনের চ্যালেঞ্জ কোর্স, কারণ এই ব্যাচে কিন্তু পুরো সিলেবাস অনুযায়ী তোমাদেরকে একেবারে বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কিন্তু গাইডেন্স করিয়ে দেওয়া হবে। ওকে, তো দুটো ব্যাচে ভর্তি হওয়ার জন্য আমাদের যে official WhatsApp number nine six four seven double five three six one two, তোমরা এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো এবং এই সময়গুলো তোমরা কিন্তু খুব ভালো করে প্রস্তুতি চালিয়ে যাও। ধন্যবাদ।